যে কোনো সম্পর্কের মধ্যে স্বাধীনতা থাকলে না মিথ্যে বলার প্রয়োজন হয় না। স্বামী গলার জোরে হুকুম চালাবে, বউকে সেই সব কিছু মানে স্ত্রীকে সব কিছু মাথা নিচু করে সেই জিনিসটা মেনে নিতে হবে। অনেকেই দেখেছি বলে আগেকার যুগে তো তাই চলতো, এখনকার যুগে কেন চলে না? শুধু এইটা কেন, আগেকার যুগে অনেক কিছুই চলতো যেটা এখনকার যুগে চলে না। দিন বদলেছে, সময় বদলেছে, ক্ষণ বদলেছে, সবার নিজস্ব নিজস্ব স্বাধীনতা আছে বাঁচার। তবে হ্যাঁ, যে মানুষ তোমাকে ভরসা করে স্বাধীনতা দেবে সেই ভরসার মর্যাদাটাও তোমাকে রাখতে হবে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন হচ্ছে সকাল বাজে মোটামুটি হচ্ছে ওই সাড়ে আটটা নাগাদ। তো এখন আমি ঘুম থেকে উঠেই না প্রথমেই আগে বিছানাটা গুটিয়ে নিচ্ছি। অর্ক চলে গেছে স্কুল, ওর বাবা স্কুল দিতে চলে গেছে ওকে নিয়ে, টিফিন ফিফিন সবই গুছিয়ে দিয়েছে। আজ থেকে ওকে একটু ভারী খাবার দিচ্ছি, তার কারণ হচ্ছে ওর না আসতে অনেকটা দেরি হবে। তো দেখো এখানে প্রীতম চলে এসছে, চলে এসেই আমার জন্য ওষুধ মানে খালি পেটে যে ওষুধটা ছিল সেই ওষুধটা আমাকে দিচ্ছে। হ্যাঁ, খালি পেটে এটা তেমন কিছু না, মানে আমার থাইরয়েড টেস্ট হয়েছিল, অনেক কিছু টেস্ট হয়েছিল, তো সব কিছুই মোটামুটি নর্মাল এসছে, শুধু হিমোগ্লোবিনটাই একটু কম এসছে। যাই হোক, রক্ত কমের জন্য অনেক কিছু সিমটম দেখা যায়, সেটা আমরা বুঝতে পারলাম। তো এখানে গ্যাসের ট্যাবলেট খাচ্ছিলাম, কারণ আমার না প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যাচ্ছে, সেই কারণে একটু গ্যাসের ট্যাবলেট খেলাম সকালবেলায় ঘুম থেকে উঠে খালি পেটে। তো তারপরে এখানে বিছানাটাকে ভালো করে ক্লিন করে নিলাম, মানে ঝেড়ে ঝুড়ে। তারপরে একটু বসে বসে কথা বলছিলাম ওর সাথে। দেন আমরা ভেবেছি এবার থেকে সকালবেলায় ঘুম থেকে উঠে আগে ঘরটা পরিষ্কার করে স্নান টান করে ঠাকুরকে পুজো টুজো দেবো, তার তারপরে দিনটা আমাদের শুরু করব। এটা আমরা দুজনেই ডিসিশন নিয়েছি, এবার থেকে এটাই করব। আজকে যেহেতু সোমবার ছিল, তো সেই কারণে দেখো ভালো করে ঘরটাকে প্রথমে বিছানাটাকে ঝেড়ে নিলাম, তারপরে যা যা ছিল সব তুলে দিয়েছি। এবার ঝাড় দিয়ে ঘরটাকে সুন্দর করে মুছে নেবো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি মোটামুটি। প্রীতম এইখানে যে যে যা কিছু পড়েছিল সব তুলে দিয়েছে। আর আজ থেকে ভেবেছি যে না, শরীরটা খারাপ হোক আর যাই হোক সংসারে কাজগুলো করবো, কেননা যত না করছি তত বেশি আরও শরীর খারাপ লাগছে। তো ভাবলাম যে না করবো। আর কাল থেকে আমি দুটো ওষুধ বন্ধ করে দিয়েছি, জানো তো। আমি ডক্টরকে কখনোই খারাপ বলছি না, তবে হ্যাঁ আমার ওই দুটো ওষুধ আশা করছি আমার শ্যুট করছিলো না, কারণ সারা দিনটা আমি প্রচণ্ড ঝিমিয়ে ঝিমিয়ে থাকছিলাম। আর যেহেতু আমার ঘুমের ওষুধ দিয়েছিলো, তো ঘুমের ওষুধটা আমি বন্ধ করে দিয়েছি, তাতে ঘুম হোক বা না হোক আমি ঘুমের ওষুধ খাবো না, কারণ আমার নার্ভের প্রবলেম হয়ে যেতে পারে। তো সেই কারণে আমি ঘুমের ওষুধ দুটো বন্ধ করে দিয়েছি। তো এখানে দেখো তারপরে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঘুমের ওষুধ দুটো দেয়নি, একটাই দিয়েছিলো, সরি আমারই বলা ভুল। তো একটাই দিয়েছিলো, ওই একটা ঘুমের ওষুধ বন্ধ করে দিয়েছি, আর একটা কিসের দিয়েছিলো জানি না, ওটা আমি বন্ধ করে দিয়েছি। শুধু যেটা ব্লাড বাড়ে সেই ওষুধটাই খাচ্ছি, আর কিছু খাচ্ছি না তেমন মেডিসিন আমি, কারণ আমি খুব একটা মেডিসিন খেতে পারি না। তো এইখানে দেখো ডাস্টবিনে প্লাস্টিকটা প্রীতম লাগিয়ে দিল, কারণ নোংরার গাড়ি এসেছিলো, নোংরার গাড়িটা দিয়ে দিয়েছে। তো তারপরে এখানে ঘরটা আমি ভালো করে মুছে নিচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। আজকে সকাল দিকে রান্না করব না, আগের দিনকে একটুখানি পোস্ত নিরামিষ করা ছিল, ডাল করা ছিল, সেই নিরামিষ পোস্ত ডাল ওই দিয়েই খাবো।
তো রাতের দিকে রান্না হবে। তো আজকে এমনিতেও সোমবার ছিল, তো সেই কারণে ওই নিরামিষ ডাল পোস্ত যা আছে ওই খেয়ে নেবো। আর প্রীতম দেখি একটু টক দই নিয়ে আসবে বলেছিল, তো সেই টক দই দিয়ে ভাত খেয়ে নেবো, অসুবিধা নেই। মাথাটায় দুদিন ধরে তেল দিয়েছি, এখনও জানো তো শ্যাম্পু করিনি, ইচ্ছা করেই করিনি, কারণ মাথাটা জানো তো ঠান্ডা থাকছে গরমের মধ্যে। বেশি করে এই গরমটা যা পড়েছে না, তবে এইদিকে অতটা গরম বোঝা যাচ্ছে না শিলিগুড়িতে, কারণ ওই কলকাতাতে ঠান্ডা পড়া আর শিলিগুড়িতে গরম পড়া অনেকটা একই লাগছে। তো যাই হোক, এবার ব্রাশটা করে নিলাম। হ্যাঁ, সকাল থেকে ওই মুখে চোখে জল নিয়েই কাজগুলো করেছি, ব্রাশ ফ্রাশ কিছু করা হয়নি। ওষুধটা খেয়েছিলাম খালি পেটে। এবার তাড়াতাড়ি করে স্নান করে আমি এখানে ঠাকুরকে ধূপটা দেখিয়ে দিচ্ছি ভালো করে। আর এই যে মায়ের মন্দিরে অনেকেই বলেছে দিদি মাকে ভয় পাবে না, ভয় পেলে পাওয়ার মতো কিচ্ছু নেই, মাকে ওই মন থেকে শ্রদ্ধা করবে তাহলেই দেখবে অত ভয়টয় লাগবে না। তো জানো তো আমি ভেবেছি যে না ঠিক আছে, ভয় বলতে ছোটোবেলায় লাগতো, এখন অতটা বড় হয়ে এতটা ভয় লাগে না, তবে হ্যাঁ একটু আধটু তো ভয় পাই। তো এখানে যাচ্ছি এখন মন্দিরে শিবের মাথায় জল ঢালতে। প্রীতমও স্নান করে নিয়েছে, প্রীতমও একসঙ্গেই ঢেলে দেবো জল। আর এদিকে বামুন ঠাকুর পুজো করছে, দেখতেই পাচ্ছ। চুলটাকে আমি ভিজে কাপড় মানে গামছা দিয়ে গুটিয়ে গেছি, মানে ভিজে গামছা নয় শুকনো গামছা দিয়ে গুটিয়ে গেছি। আর এখানে এই আমাদের এই মন্দিরটাতে না মানে বলে না তেত্রিশ না বত্রিশ কোটি তেত্রিশ কোটি দেবদেবতা মানে বাধা, মানে এই মন্দিরটায় সব পুজো হয়, সব রকম পুজো হয় বলতে পারো, শিব থেকে কালী পুজো থেকে সবই, শুধু দুর্গা পুজোটাই হয় না। তো এখানে মাকে ধূপটা দেখিয়ে দিলাম ভালো করে মনের ভক্তি দিয়ে। যতই হোক আমি ভয় পেতাম আগে, এখন অতটা ভয় পাই না। তো এখানে প্রীতম বসলো মোমবাতিটা জ্বালিয়ে দিতে, তখন ওইখানে আমাকে পুরোহিত বললো যে মোমবাতিটা থাক, প্রীতমকে বলছিলো প্রদীপটা জ্বালিয়ে দিতে, তো প্রীতম বললো যে থাক প্রদীপটা গিয়ে জ্বালিয়ে দে, কারণ আমি মাথায় স্নান করেছিলাম, প্রীতমও মাথায় স্নান করেছিল, কিন্তু আমাকে বললো যে তুই জ্বালিয়ে দে গা প্রদীপটা। তো এই যে এখানে প্রণাম করছিলাম, আর এদিক থেকে পুরোহিত আমাদেরকে বলছিল যে জ্বাল মানে ওইটার জন্য জ্বালিয়ে দিই। তো এখানে প্রীতম এই যে জল ঢালতে যাচ্ছিলো, তখনই পুরোহিত মশাই ডেকে বললো যে মায়ের যেন ওইখানে প্রদীপটা মানে জ্বালিয়ে দেয়, কারণ একবার পুজোর আসনে বসলে উঠতে পারে না না পুজো সম্পূর্ণ করে, তো সেই কারণে। তো এখানে এই যে প্রদীপটা আমি জ্বালিয়ে দিলাম ভালো করে মায়ের। আর এখানে দেখতেই পাচ্ছ সব ঠাকুর আছে, মানে যত ধরনের ভগবান হয় সব এক মন্দিরে বাঁধা আছে। তো যেখানে যেই ঘরে মায়ের মন্দির আছে সেই ঘরে বলো তো ঠাকুর নিয়ে আমি আর কি পাতবো নতুন করে। এই মাকেই তো সবসময় সকাল সন্ধে ঘর থেকে ধূপ দেখাতাম, এবার থেকে ভেবেছি মন্দিরেই ধূপ দেখাবো। তবে হ্যাঁ সবাই যেহেতু বলছে ঘরে এখন একটা ঠাকুর পাততে, তো সেহেতু পাতবো। তো এখানে প্রীতমও একটু ভালো করে শিব পুজো করে নিল, কারণ প্রীতম বড় বরাবরই একটু মহাদেবের একটু ভক্ত বটে, আগে ছিল বাট এখন আর একটু বেশি হয়ে গেছে সময় সাপেক্ষে বলতে পারো। তো এখানে নর্মালি আমরা না শুধু জল দিই জানো তো, দুধ ঢালি না মাথার মধ্যে, বাবার মাথায় আগে ঢালতাম, কিন্তু এখন আর দুধ ঢালি না, কারণ দুধটা এনে কোথায় রাখবো বা কী ঠেকাঠেকি হয়ে যাবে সেই কারণে।
তো ওই কারণে এই কল থেকে জল নিয়ে শুধু জলটা ঢালা হয় ঘি মধু দিয়ে। কিন্তু এখানে দেখো বামুন ঠাকুর বলছিল যে আমার কাছে দুধ আছে, তুমি দুধটা আমাকে এখানে কেটে দাও আর ওখানে একটু ঢেলে দাও বাবার মাথায়। তো এখানে দেখো এমন করে প্যাকেটটা কাট কেটেছে যে ঠিক করে ঢালতে পারো না, একটু পড়ে নষ্টই হলো বলতে পারো। তো তারপরে ভালো করে দুধের প্যাকেটটা মানে দুধটা ঢেলে ভালো করে গাড়া এঁটে দিল, মানে আর তো লাগবে না ওই দুধটা, ওটা পরে পুজোতে লাগ মানে কাজে লেগে যাবে। তারপরে পুজোটা যা যথারীতিভাবে সম্পূর্ণ করলো। আর যে দুধটা পড়ে গেছে দেখতেই পাচ্ছ, কাগজ দিয়ে পরিষ্কার করে নিচ্ছে, কারণ এখানে আবার কালকে আবার পুজো হবে, কারণ কালকে মঙ্গলবার আছে তো মা মঙ্গলচণ্ডীর পুজো হয়। তারপরে যে জামা কাপড়গুলো কাচা হয়েছিলো সেগুলো প্রীতম গিয়ে ছাদে মিলে দিল, আর আমি ওইদিকে বানাচ্ছিলাম হচ্ছে চা। হ্যাঁ একটু চা খাবো, জানো তো অনেক দিন হয়ে গেছে আমরা চা খাইনি, অনেক দিন হয়ে গেছে। তো প্রীতম ওটাই বলছিলো যে আমি ছাদে জামা কাপড়গুলো মিলে দিয়ে আসছি, তুই গিয়ে একটুখানি চাটা বানা দুধ দিয়ে ভালো করে। আসলে ও না লাল চা অত ফেভারেট না, ও দুধ চা প্রিয়, কিন্তু আমার আবার একটু লাল চায় আমি ভক্ত। তো যাই হোক এখানে ও চলে এসেছে জামা কাপড় মিলে, আর এইদিকে আমি এখানে দুধ চা নিয়ে এসেছিলাম আর টোস্ট বিস্কুট নিয়ে এসেছিলাম। এমনিতেই বেজে গেছে অনেক বেলাও হয়ে গেছে, আর জানো তো মুড়ি টুড়ি খাবো না, একটু ছাতু শরবত টরবত এইসব খেয়েই থাকবো আজকে। তারপরে একবারে ভাত খেয়ে নেবো অর্ক এলে স্কুল থেকে। আজকে তো অর্ক আসতে প্রায় একটা বেজে যাবে, এখন যেহেতু একটুখানি টাইম আলাদা করে দেবে সেই কারণে। তারপরে প্রীতমের জন্য এখানে টিফিনে না চিড়ে ভেজে দিচ্ছিলাম, আজকে টিফিনে চিড়ে নিয়ে যাবে বললো, ভাজা চিড়ে ঘি দিয়ে, যেটা গোবিন্দভোগ চালের পাওয়া যায় চিড়েটা, সেই চিড়ে নিয়ে যাবে। তো এখানে ঘির মধ্যে ভেজে দিলে গন্ধটাও সুন্দর আসে আর খেতেও বেশ ভালো লাগে। এর মধ্যে বেশি কিছু না, একটু নুন আর চিনি দিয়ে জানো তো এটা ভেজে দিই, খেতে না খুব ভালো লাগে। একটু নুন দিয়ে দিলাম দেখতে পেলে। এবার যখন নামিয়ে নেবো ভাজা হয়ে যাওয়ার পর, তখন এর মধ্যে গরম অবস্থায় চিনিটা দিয়ে দেবো, তাতে কি গায়ে গায়ে জানো তো চিনিটা লেগে যায়, বেশ মুচমুচে থাকে আর খেতেও বেশ ভালো লাগে। তো একটু বেশি করেই ভাজলাম, ওকেও একটু দিয়ে দেবো আর আমাদের জন্য একটু রেখে দেবো। মানুষের মানে জানো তো এখনকার আর মানুষের সাথে না কোনো অভিযোগ বা কোনো কিছু আর জমিয়ে রেখে লাভ নেই, কেননা একটা জিনিস জানি, অভিমান না জমিয়ে মিটিয়ে নেওয়াই ভালো জানো তো। মানুষ মানে বাঁচবে আর কদিন মানুষ, এত জটিলতা নিয়ে বেঁচে তো কোনো লাভ নেই বলো, এত রেখে জটিলতা রেখে হবেটা কি, সেটাই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো ডাল পোস্তগুলো গরম করে দিচ্ছি, আর প্রীতম অর্ককে স্কুল থেকে আনার পর এই যে দই নিয়ে এসছে, একটু টক দই নিয়ে এসছে আর একটা ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে এসছে। এই যে স্কুল থেকে এসেই সে তো জামা কাপড় খুলছে, অনেকেই বলো যে দিদি ফুল স্লিভ কেন? ফুল স্লিভ এই কারণে প্রচণ্ড মশা, এখানে ডেঙ্গুর উৎপাত প্রচণ্ড, আর সকাল দিকে ডেঙ্গুর মশা কামড়ায়, সেই কারণে জানো তো আমি আর মানে এতটা রিস্ক নিতে চাইছি না, ফুল স্লিভ পরিয়ে রাখলে অতটা টেনশন থাকে না। এখানে স্নান করিয়ে দিল, মানে এই স্নানটা আমিই করালাম, আর চুলটাকে ছাড়িয়ে দিয়েছি। এবার অর্কর ভাতটা জানো তো মেখে দেবো, কারণ সে সকালে উঠেছে, খাবার নিয়ে গেছিলো মোটা খাবার, তারপরও ভাতটা মেখে এখন খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালে আমার বাকি কাজগুলো হবে, বাকি কাজগুলো হলে আমি একটু শুতে পাবো, ঘুমাতে পারবো। আমার এই ভিডিও এডিট করার থাকে তো এই দুপুর টাইমটাতে, তো সেই কারণে এই সময় হয়ে গেলে বেশ মানে ভালো হয়। আর এখন ওদের স্কুলে শিখিয়েছে যে প্রে করতে হয় খাবার আগে, তো সেইটাই এখন ও করে, প্রায় দিনই দেখেছি প্রে ট্রে করে তারপরে খেতে বসে। তো যাই হোক, এখানে ডাল, আম ডাল দিয়েছিলাম, পোস্ত দিয়েছিলাম। তো মা আমাকে বললো, মা পোস্তটা তুমি ভাতের সাথে আমাকে মেখে দাও, তো ওই জন্য বাবার ভাতের সাথে পোস্তটা মেখে দিলাম। মুখটা কেমন করছে দেখো, এখন মাছ একটু লাগবেই, নাহলে মাংস একটু লাগবেই, ওর হচ্ছে ব্যাপার এটাই। এখন আর নিরামিষ খেতে চায় না। তো যে বাসনগুলো জড়ো হয়েছিল সেই বাসনগুলো আমি এদিকে আস্তে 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 ধুয়ে নিলাম। হ্যাঁ গো, অনেকেই আগের দিনকে ভিডিওটা বলছে, দিদি তোমরা কি এরকমই স্পিডে কথা বলো? না না, ভিডিওটার স্পিড বাড়ানো আছে গো, স্পিডে হয়তো কথা বলা যায় না জানি একসঙ্গে, তো এটা ভিডিওটার স্পিড বাড়ানো ছিল মনে হয়, সেই কারণে একটু স্পিড বেড়ে গেছে এই আর কি। আর অনেকেই বলেছে যে হ্যাঁ কাজ কখনো ছোটো বড় হয় না, অনেকে ভিডিওর মধ্যে নাম নিতে বলছে, হয়তো সম্ভব হয়ে উঠছে না, কারণ এখন ভিডিও দেখে ওঠা হয় না কমেন্টগুলো, জানো তো সেইভাবে। আর এখন হচ্ছে বিকেল, বিকেলবেলায় জামা কাপড় তুলতে এসলাম। দেখো এখন দুজন মিলে, দুই সখাতে মিলে খেলছে এখানে, দেখছো? ওইদিকে ঢুকেছে একটা, ওই ফ্রিজের যে কভারটা ছিল সেই কভারটাকে ঘর বানিয়েছে, দরজা বানিয়েছে, নিয়ে সেই ওই ঘরের মধ্যে এখন খেলছে দুজন মিলে ঢুকে। তারপরে একটু ছোটাছুটি করলো ছাদের মধ্যে, তেমন তো খুব একটা পার্ক ফার্ক আমি নিয়ে যেতে পারি না, তো সেই কারণে ছাদের মধ্যে একটুখানি ঘোরাঘুরি করছে। আর আমি এদিকে চেয়ারটাতে বসে আছি, জামা জামা কাপড়গুলো তুলেছি সেইগুলোই নিয়ে যাব নিচেতে, দিয়ে গুছাবো আর কি। আর ঘরটা দুপুর দিকে একটু হালকা গরম হয়, তবে হ্যাঁ টিনের ঘর হিসাবে ততটা গরম হয় না। এদিকে দেখো অর্ক জামা কাপড় গোছায় আর এইভাবে গোছায়। আমি এদিকে জানলাটা খুলে দিলাম, কারণ এই সময় জানলাটা খুলে দিলে বেশ সুন্দর একটা হাওয়া আসে ঘরের মধ্যে, আর ওয়েদারটা অতটাও গরম গরম না, জানো তো আমাদের কষ্ট হচ্ছে না। বললাম না তোমাদেরকে, কলকাতা দুর্গাপুরের গরমটা সহ্য করার পর শিলিগুড়ির গরমটা তো গায়ে লাগছে না। যাই হোক, এখানে ঝাঁট ফাট দিয়ে দিলাম, ঘরটার মধ্যে ফ্যানটা অফ করতে ভুলে গেছি, দেখছো ঝাঁট দিচ্ছি অথচ। তারপরে এই যে ঝাঁট ফাট একবার দিলাম। আমি ঘর তিনবার মুছি জানো তো, ঘর তিনবার মুছি, এক হচ্ছে সকালবেলায়, এক হচ্ছে দুপুরবেলায়, আর এক হচ্ছে বিকেল দিকে। হ্যাঁ, কেননা ঘর এইটুকু ঘর তো ঘর না মুছলে কেমন যেন একটা লাগে গো আমার, ওই কারণে। আর দেখো এদিকে হালকা হালকা সন্ধে হয়েই এসছে, তো এবার নাইটি ফাইটি ছেড়ে এবার সন্ধে টন্ধে দেখিয়ে দেবো। আর এই জায়গাটা তো জল ঢালি প্রায় টাইমে কিন্তু নোংরা হয়ে যায়, সবার চলাচল থাকে তো সেই কারণে। এদিকে ঘরটাও ভালো করে মুছে নিচ্ছি ফিনাইল টিনাইল দিয়ে। এইটুকু ঘর মুছতে বেশিক্ষণ টাইম লাগে না, রান্নাঘর এই ঘরগুলো মুছতে বেশিক্ষণ অত টাইম লাগে না, ওই জন্য অতটা কষ্ট হয় না, বারবার করে ঘর মুছতে হলে অত কষ্ট হয় না। তো এবার দেখো গায়ে জল ঢেলে স্নান টান করে চলে এসেছি, মাথায় জল দিইনি, জাস্ট গায়ে জল ঢেলে জাস্ট নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। সকালে যে নাইটিটা পরেছিলাম ওটা তো এখন তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো সেই কারণে ভালো করে এই দেখো দেখতেই পাচ্ছ চুলটাকে আঁচড়ে নিচ্ছি। আর অর্ককেও জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি, কারণ দুপুরবেলায় ঘুমানোর সময় যে ঘেমে যায় না, তো সেই কারণে ওকেও একটুখানি গাটা মুছিয়ে জামাটা চেঞ্জ করে পাউডার ফাউডার দিয়ে দিলাম। তারপর ঠাকুরকে সন্ধে দেখিয়ে দেবো, মানে শুধু ধূপ দেখাবো, প্রদীপ ফদীপ এখনও কিনতে যাওয়া হয়নি। আমরা বলেছিলাম না রান্না করে রাখছি, বাজার যাবো, বাজার যাওয়া হয়নি গো সেদিনকে, খুব একটা ভালো লাগছিলো না, রোদের মধ্যে আর বেরোইনি। দেখি এই বুধবার আসছে, বুধবার দিনকে বাজারটা চলে যাবো। তো এখানে দেখো মাকেও সন্ধে দেখিয়ে চলে এলাম।
তো এবার ধূপটাকে দিয়ে রাতের রান্না তোড়জোড় লাগবো। আর বারবার করে ফ্রিজের এটার জন্য ফোন আসলো, কারণ ইনস্টলেশন তো আমরা নিজেরাই করে নিয়েছিলাম, তো সেই কারণে ওদের কিছু কাজ ছিল, মানে ডেমো ফেমো দেখানো যেটা ওদের কাজ সেটা তো ওদেরকে করতে হবে। তো সেই কারণে ওরা এসছে, আসবে আজকে মানে ওইটা দেখাতে। আর এই যে দেখো সকালবেলায় যে লস্যিটা নিয়ে এসেছিলো প্রীতম, সেটা আজকে কাটলাম, ও আসে ও খাবে। তো এইখানে বিকালবেলা একটু লস্যি খেলাম, তারপরে আর না চিড়ে ফিরে যা খাবার খাবো, কিন্তু এখন আপাতত গরমে খুব গরম লেগে গেছে, তো সেই কারণে লস্যিটা খাচ্ছি। এবার আটা ময়দা মিক্স করে লুচির ডোটা মেখে নেবো। রাতে লুচি আর আলুর দম হবে গো। নিরামিষ আর কী করবো খুঁজে পেলাম না, তো প্রীতম বললো যে লুচি আলুর দম, সেও তো ঝাঁপাচ্ছে লুচি আলুর দম লুচি আলুর দম করে, কারণ সে এখন স্কুল যাচ্ছে, নতুন নতুন টিফিন চাই তার, ব্যাপারটা হয়েছে এটাই। তো সেই কারণে, কারণ একটু বেশি করেই মাখলাম, কারণ সে আবার বলেছে কালকে মা আমাকে একটু পরোটা দেবে স্কুলে, তো সেই কারণে ওকে একটু দেখি ভেবেছি রুটি করে দেবো, পরোটা দেবো না, রুটিই দিয়ে দেবো। এই আটা ময়দার মিক্সচার দিলাম, তারপর দিলাম হচ্ছে কালো জিরে, একটু নুন আর মিষ্টি, ব্যাস মেখে মেখে নিয়ে সাইডে রেখে দেবো এটা। তারপরে আলুর দমের আলুটা কেটে দেবো। আজকে একটু আলুর দমটা আলাদা রকমভাবে করবো হিং ফোড়ন দিয়ে। আলুর দমের না আমি ভ্যারাইটিস রেসিপি জানি, বিশ্বাস করো, আলুর দমের অনেক রকম রেসিপি জানি। আর যতবার যেভাবেই ট্রাই করি আশা করি মানে ভালো হয়। আলু জিনিসটাই এমন জিনিসটা অনেকেই খেতে ভালোবাসে না, দেখো আমিও খুব একটা আলু খেতে ভালোবাসি না, তবে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে আলুর জিনিসটা ভালো লাগে, যেমন ঝোল, খিচুড়ি, মানে মাছের ঝোল বলো, মাছের ঝোলে ভালো লাগে না, মাংসের ঝোলে আলুটা ভালো লাগে, তারপরে খিচুড়িতে আলুটা ভালো লাগে, বিরিয়ানিতে আলুটা ভালো লাগে, আলুর দমের আলুটা ভালো লাগে, এই যা আর কি টুকিটাকিতে বেশ ভালোই লাগে। তো এখানে আলুগুলোকে ছুলে বেশ আলুটাকে মানে কেটে নিচ্ছি সাইজ মতো করে, দিয়ে আমি এটাকে আগে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আশা করছি ওই বারবার করে ফোন আসছে তো ওই লোকগুলো এখনই চলে আসবে। কালকে একটা কিউএনএ ভিডিও দিয়েছিলাম, সেখানে আমরা বলেছিলাম না মানুষের মন তো অনেক কোশ্চেন, না কালকের ভিডিওতে তো প্রচুর কোশ্চেন এসছে। মানুষকে আমরা যতই উত্তর দিই না কেন মানুষের মনে ওই বলে না কিউরিসিটি, কিউরিসিটিটা কখনোই বন্ধ হয় না। আসলে মানুষকে তুমি যত বলবে মানুষ তত তোমাকে মানে আরও বেশি আঁকড়ে ঝাঁকড়ে ধরবে, যত যাতে তুমি বলে দাও যে হ্যাঁ এটা বলতে চায় না ওটা বলতে চায় না। আর তার থেকেও বড় কথা একটা জিনিস জানো কি, দেখবে সিম্পল ব্লগগুলোতে সেরকম ভিউজ আসে না, তবে হ্যাঁ এই সব ভিডিওতে প্রচুর ভিউজ আসে। আমি নিজেও চাই না এরকম ভিডিও বানাতে, কিন্তু তোমরা নিজেরাই দেখো না, তোমরা এখনকার মানুষের মন মানসিকতাই এরকম যে তারা নেগেটিভটাই দেখবে। দেখো একটা ভালো সিরিয়াল কখনো চলে না কিন্তু বেশি দিন, টিআরপি কমে যায়, কিন্তু একটা নেগেটিভ সিরিয়াল খুব ভালো চলে। কেন বলো তো? যে সিরিয়ালে দুটো করে বউ আছে, দুটো করে ছেলে আছে, দুটো করে মেয়ে আছে, এই সিরিয়ালগুলো বেশ ভালো চলে। কেন চলে একবার এবার ভেবেই দেখো। মানুষ এদিকে লিখে লেখে যে না দেখবো না দেখবো না, কিন্তু আদৌ কি দেখে না? সবাই কিন্তু সেটাতে ইন্টারেস্ট দেখায়। আর এদিকে দেখো যে ট্রেটার মধ্যে আমি বরফ জমিয়ে রাখি, সেই বরফটা আমি এখানে একটু হালকা ধুয়ে জলের মধ্যে ধুয়ে দিয়ে দিলাম, এটাতে ঠান্ডা হয় জলটা হালকা। তো এখানে আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, বা আলুর দমটা বসাবো। ব্যাপারটা যেন কি মানে কি বলতো, মানুষ নিজেরাই নেগেটিভ দেখতে পছন্দ করে, আর এদিকে বলে নেগেটিভ আমরা পছন্দ করি না। কেন নেগেটিভ থাকে সব ভিডিওতে? আসলে নেগেটিভ যদি নাই থাক পছন্দ করে তাহলে এত এত ভিউজ আসে কোথার থেকে, আমি জানতে চাইছি।
এত ভিউজগুলো আসছে কোথার থেকে বলো, তোমরাই বলো। আমি যদি একটু ভুল হয়ে থাকি তাহলে আমাদেরকেই বলো, ভালো ভিডিওতে কেন ভিউজ আসছে না আর নেগেটিভ ভিডিওতে কেন এত ভিউজ আসছে, আমি সেটা জানতে চাই। এবার তারপরে ওইটা বাদ দাও, যারা জামা কাপড় খুলে ভিডিও করছে তাদের ভিউ ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজ যাচ্ছে, যারা ভদ্রভাবে ভিডিও করে তাদের কিন্তু ভিডিওতে ভিউজ আসে না। এগুলো তোমরা একটু নিজেরাই বিচার করে দেখো। তো যাই হোক, এখানে আমি প্রথমে দিয়েছিলাম হচ্ছে একটু হালকা পাঁচফোড়ন। হ্যাঁ, আলুর দমে পাঁচফোড়ন যায় না অনেকেই বলবে, কিন্তু আমি দিয়েছিলাম, ভালো লাগছিলো। পাঁচফোড়ন দিয়েছিলাম, তারপরে মেথি দিয়েছিলাম, মেথি পাতা যেটা হয় সেটা, আর দিয়েছিলাম একটু হিং, আর একটু আদা গ্রেট করে দিয়েছিলাম, আদা বাটা দিইনি। তারপরে দিয়েছিলাম টমেটো, একটু নুন, আর একটু দিয়েছি মিষ্টি, আর একটু হলুদ দিয়েছি। এবার এটা গলে গলে এলে টমেটোটা এর মধ্যে দেবো জিরে ধনে যে বাটাটা ছিল সেই বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। জাস্ট জিরে ধনে এই বাটাটাই দিচ্ছি। তার মধ্যে এরপর দিলাম হচ্ছে টক দই। টক দইটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার টক দইটা দিয়ে ভালো করে কষাবো, যতক্ষণ না ভালো করে তেল উপর থেকে ছেড়ে আসছে ততক্ষণ। আর আলুটা আমি ভাজিনি, তোমরা অনেকেই বলবে দিদি আলুটা ভেজে নিলে ভালো করতে। তোমরা একবার এইভাবে আলুটা সেদ্ধ করে করে দেখবে ভেতর অবধি ভেতর অবধি কিন্তু মশলাটাও ঢোকে। আলুটা দেওয়ার পর না হালকা ফ্লেম দিয়ে কষাবে, অনেকক্ষণ ধরে কষাবে, দেখবে অটোমেটিকলি ভেতরটা সাদা থাকবে না, ভেতরটা এরকমই খেতে ভালো লাগবে। আর এটা অনেকটা টেস্টটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক হয়। তো নামানোর আগে একটু পরিমাণে আমি ঘি দিয়েছিলাম, দেখতেই পেলে দু চার ড্রপের মতো। তো ঘি দিয়ে এবার আলুর দমটা আমি নামিয়ে নেবো। আর তা করতে করতে ওই লোকগুলো চলে এসছে। তো এই যে দেখো, মানে যা যা দরকার ছিল ওরা নিয়ে গেল। আর এই যে এই বাঁদরটা এই যে এই করছে। হ্যাঁ, অনেকেই বলেছে অর্ককে কেন বাঁদর বলো। দেখো বাবা মা হিসাবে আমাদেরও ছোটোবেলায় অনেক কিছু শুনেছি, সেই হিসাবেই হয়তো স্নেহ থেকে অনেক কিছু বেরিয়ে যায়। দেখো অত ভেবে চিন্তে ছেলে মানুষ আমি করতে পারবো না। দেখো আমি সোশ্যাল মিডিয়াতে আছি তাই, না হলে দেখবে অধিকাংশ মা বাবাই কিন্তু তাদের বাচ্চাদেরকে নানা রকম কথাই আদর করে ডাকে। তো যাই হোক, এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমি একটা বাসন হয়ে গেলে আর একটা বাসন ধুয়ে নিই, কেননা কী বলতো বেসিনটা না বেশি বাসনে ভর্তি হয়ে গেলে প্রচুর প্রচণ্ড প্রবলেম হয় এক, আর দ্বিতীয় হচ্ছে যতক্ষণ না পরিষ্কার করি ততক্ষণ যেন মনে হয় রান্নাঘরটা মানে কেমন একটা যেন লাগছে। তো যাই হোক, এখানে ভালো করে দেখো পরিষ্কার করে নিয়েছি। শরীর ভালো থাকলে আমাকে রান্নাঘর থেকে কেউ দূরে রাখতে পারবে না, এই হলো ব্যাপার। মানে আমার রান্না করতে খুব ভালো লাগে জানো তো, মানে এইটা হচ্ছে ব্যাপার। মানে আমি সুস্থ থাকার জন্য আমি রান্না করি, মানে আমার একটা ভালো প্লাস পয়েন্ট বলতে পারো। গাছ লাগানো, গাছের যত্ন নেওয়া, আমার ওইগুলো খুব ভালো লাগে। সংসারে কাজ করতে আমার খারাপ লাগে না, ভালোই লাগে। একটা টাইম যেমন সংসারে কাজ করতে ভালো লাগতো না, কিন্তু এখন সংসারে কাজ করতে খুবই ভালো লাগে। তো এখানে তেলটা বসিয়ে দেখো আলুটাকে আমি ইয়ে সরি আলু বলছি, লুচিটাকে আমি এবার বেলে নেবো হালকা করে। যটা যটা হবে তটা তটা করে লই কেটে নিচ্ছি হিসাব মতো, কারণ বাসি লুচি রাখবো না।
যে বাসি লুচি চা দিয়ে খেতে খুব ভালো লাগে, সেই কারণেই রাখবো না। বাসি লুচি থাকলেই আমি কালকে সকালবেলায় দুধ চা দিয়ে বাসি লুচিটা খেয়ে নেবো, ব্যাস তারপরে আমার গণ্ডগোল শুরু হয়ে যাবে। সেই কারণেই রাখবো না বাসি লুচি। একটা লুচি থাকা মানেই আমি সেই চা বানাবো, চা বানিয়ে ওটা খাবো। তোমরা অনেকেই জানি বাসি লুচি দিয়ে চা খেতে, বিশেষ করে লাল চা না, দুধ চায়ের কম্বিনেশনটা দারুণ লাগে, কিন্তু বিশ্বাস করো ওটা গোড়ায় গন্ডগোল অম্বল। যাই হোক, এখানে সব লুচিগুলো দেখো এখানে ভেজে নিচ্ছি একটু তেল দিয়ে। হ্যাঁ, এখানে অনেকেই তোমরা আমাদেরকে বলতে পারো যে দিদি একটা ঘরের মধ্যে আর কত জাত বিচার করে চলবো বলো। হ্যাঁ, এটা খাবার টেবিল আমিও জানি, কিন্তু এই টেবিলটা মুছে দেওয়ার পর আমি মাঝে মাঝে এই যে কাটাকুটি বেলাবেলিতে মানে ইউজ করি, কেননা আমার সুবিধা হচ্ছে এখানে বিলতে বা কাটতে এগুলো করতে সুবিধা হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ আর করবো সেই কারণে, আর আগুনের তাপটাও থাকে তো সেই কারণে। আর আজকে সারাদিনটাই আমি বেশ কাজের মধ্যে ছিলাম তো বেশ শরীরটা বেশ ভালোই লাগছিলো, খারাপ লাগেনি। আর রাতের বেলায় শুয়েছিলাম, ঘুমটা হচ্ছিলো না। হ্যাঁ, ঘুমের ওষুধ না খেলে ঘুমটা হচ্ছে না ঠিকই, কিন্তু একটা টাইমের পর ঘুমিয়ে যাচ্ছি, এটা অসুবিধা কিছু না, হয়তো গরমটা চলে গেলে আবার হয়তো ঘুমটা হবে। দেখো আমার গরমকালে প্রচুর প্রবলেম হয়, প্রচুর মানে প্রচুর। তোমরা আগের থেকে হয়তো জানো না, কিন্তু আমি অনেক ছোটোর থেকেই গরমকালটাতে খুব ভুগি, আমি নিতে পারি না গরমকালে, একদম সহ্য করতে, মানে ওয়ান পার্সেন্টও গরম আমি নিতে পারি না। শীতকাল আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, স্কিনটার অবস্থা একটু খারাপ হয়ে যায় জানি সবারই, কিন্তু আমার শীতকাল খুবই ভালো লাগে। শিলিগুড়িতে বেশ ঠান্ডা পড়ে জানো, তবুও আমার শীতকালটাই বলবো আমার ভালো লাগে। তো যাই হোক, এখানে লুচিগুলো বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর এই গরমের জন্যে বিশেষ করে আমার শরীরটা একটু বেশি খারাপ হয়ে যাচ্ছে, ওই আর কিছু না। তো এখানে লুচিগুলো সব ভাজা হয়ে গেছে মোটামুটি। আর জানো আজকে লুচিগুলো জানো তো মানে পাঁচটার মতো ফুলেছে, বাকি লুচিগুলো জানো তো কেন ফুলতে চাইছিল না, হয়তো আমার বেলাটা ঠিকঠাক হয়নি, তাড়াহুড়ো করে বেলেছি তো তেলটা বসানো ছিল, সেই কারণে হতে পারে। কেননা আমার লুচি খুব ভালো ফোলে এখন, বিশেষ করে খুব ভালো ফোলে, কিন্তু এই শিলিগুড়িতে আসার পর প্রথম জানো তো এই জিনিসটা হলো যে আমার লুচি ফুললো না। এর আগে একদিন হয়েছিল মনে হয় কালী পুজোর সময়, তখন একদিন ফোলেনি মনে হয় লুচিগুলো, কিন্তু না খাওয়ার সময় দেখলাম বেশ নরমই রয়েছে। আর যারা লুচির গন্ধ নিতে পারো না, মানে লুচি খেতে পারো না, গন্ধ হয় তো লুচির একটা গন্ধ হয় আলাদা রকম ভাজা, তো তারা না কালো জিরে দিয়ে লুচিটা ভেজে দেখবে, তো দেখবে তারা খেতে পারবে। আমার একটা লুচির মধ্যে না একটা আলাদা রকম গন্ধ লাগতো বলে আমি খেতে পারতাম না। তারপর না আমার মা যখন কালো জিরে দিয়ে ভাজতো তখন বেশ লুচিটা, আমার মা মাসিকেও দেখেছি, তো যখন ভাজতো তখন বেশ ভালোই লাগতো খেতে। তো তখন মানে অমনি করে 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 লুচিটা এখন বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তবে আগে খুব লুচি খেতে মানে সবাই খেত তো ভালো লাগতো না, ওই জন্য যে কোনো জিনিস দেখবে অত্যধিক খেলে ভালো লাগে না কোনো কিছুই। তো এখানে লুচিগুলো সব দেখো দেখতেই পাচ্ছ মোটামুটি কটা ফুলেছে আর কটা ফোলেনি। তবে হ্যাঁ, প্রত্যেকটা লুচি ভালোই খেতে লাগছিলো, খারাপ কিছু লাগেনি। তোমাদেরকে ভিডিওর প্রথমেই বললাম না, মানে যে কোনো সম্পর্কে একটা স্বাধীনতা থাকা উচিত। হ্যাঁ গো, যে কোনো সম্পর্কে আমি বলবো একটু স্বাধীনতা দিয়ে দেখো। তবে হ্যাঁ, যে মানুষটাকে স্বাধীনতা দিচ্ছ সেই তোমার স্বাধীনতার যোগ্য কিনা সেটাও জানতে হবে। হুটহাট স্বাধীনতা দিয়ে দিবে তারপরে পরে আঙুল কামড়াবে তেমনটা না। আগে সে যোগ্য সম্মানটা পাক, মানে সে ভরসাটা আগে কামাই করুক, আদায় করুক, তারপরে তাকে তুমি একটু স্বাধীনতা দিয়ে দেখো। মানে তাকে কথা বলার স্বাধীনতা বলতে কি সে যা খুশি করবে তা না, তাকে একটু কথা বলার স্বাধীনতা দিও। সংসারে যে কোনো কাজে তাকে জিজ্ঞেস করে করো, দেখবে একটা মেয়ে জানো তো এইটুকুটুকুই চায় যে সে যে সংসারটাকে ও মন দিয়ে করছে সেই সংসারে তাকেও আর পাঁচটা ডিসিশন যখন নিচ্ছে তখন তাকেও একটু জিজ্ঞেস করা হোক, হ্যাঁ এটা করলে ভালো হবে তো, দেখবে সেই মেয়েটা সত্যি বলছি খুব খুশি হবে। আমি নিজের থেকে বলছি, দেখবে এই জিনিসটা ভালো লাগে। প্রীতম এখন যা কিছু করে আমাকে জিজ্ঞেস করে করে, যে কোনো কথা স্বাধীনতা থাকে, মানে যা খুশি আমি বলতে পারি তাকে মন খুলে, যে জানো তো এই হয়েছে ওই হয়েছে। এই স্বাধীনতাটা থাকলে না জীবনটা না সুন্দর হবে, যে কোনো সম্পর্কও সুন্দর হবে। আমি এইটুকু তোমাদেরকে গ্যারান্টি দিব। সব মেয়ে এখনকার মানে অধিকাংশ ছেলেদের সেই মেন্টালিটিটা চেঞ্জ হয়নি, অধিকাংশ ছেলেরাই ভাবে মেয়েদেরকে বেশি মাথায় চড়ালে হয়তো মেয়েরা বেশি মাথায় উঠে নাচে। না গো, তা না।
আজকে বন্ধুগণ, আজকে আমাদের মা আমি রুটি পয়তে পারি না, পরে সরি না, এমনি লুচি বানিয়েছি, লুচি আলুর দম বানিয়েছে।
লুচি আলুর দম।
এটা খুব অসাম ছিল খেতে, অনেক দারুণ ছিল, দারুণ দারুণ। বন্ধুগণ, এত ট্রাই করে দেখাবে, ঠিক আছে?
তাই অর্কবাবু,
আমাদেরকে মনে রাখো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
টাটা, বাই বাই। আজকে দিন
কালকে স্কুল আছে অর্কবাবু, এবার খেয়ে নিয়েছে, ঘুমাবে এবার অর্কবাবু।
কালকে হোম হোম সব অ্যানিমাল ফটো দেখাবে কালকে।
স্কুলে দেখাবে বলেছে, ঠিক আছে।
হ্যাঁ।
পৃথিবীতে না প্রত্যেকটা মানুষ আলাদা, তেমন প্রত্যেকটা ছেলে যেমন সমান হয় না, তেমন প্রত্যেকটা মেয়েও কিন্তু সমান হয় না। প্রত্যেকটা ছেলে তো আর ঠকবাজ হয় না, তেমন প্রত্যেকটা মেয়েও কিন্তু ঠকবাজ হয় না। সব মানুষের মধ্যেই একটা আলাদা আলাদা রকম উন্নত আছে। সবাইকে যদি সবার সাথে তুলনা করে চলতে যাও তাহলে হয়তো এই জীবনে তুমি কাউকেই ভরসা করতে পারবে না, কারোর সাথে সঠিকভাবে সংসার করতে পারবে না। যে মানুষ যেমন তাকে সেইভাবেই অ্যাকসেপ্ট করতে হবে। যাই হোক, সে এসে তো জল শেষ হয়ে গেলো, সেই জন্য ফিল্টারে জল দিয়েছিল। আর এখানে আলুর দমটা দিয়ে লুচি খাওয়া হচ্ছে, আর প্রীতম আবার মিষ্টি নিয়ে এসেছিলো। অর্ককে দিয়েছি মিষ্টি, কারণ ওই যে সর্দি দিয়ে গেছিলো সেই মিষ্টি খেয়েছে, কালো ভাজা মিষ্টিটা। আর রসগোল্লা বললাম খাবি, বললো যে না খাবো না। তো কালকে দেখি যদি খাই টিফিনে দিয়ে দেবো। আর এই যে প্রীতম একটা নিয়েছে, আর আমি মিষ্টি খাই না, তোমরা জানো খুব একটা পছন্দ করি না, তবে মাঝে মাঝে ইচ্ছা করলে খাই। তো এখানে আমরা খাচ্ছি এই আর কি। আর আলুর দমটা খুবই ভালো হয়েছিলো, প্রীতম ওটাই বলছিল যে খুব ভালো হয়েছে আলুর দমটা, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি হয়েছিলো। তোমরা অনেকেই আমার রান্না দেখে ট্রাই করো, তো সেই রান্না দেখেই বলছি এটাও ট্রাই করে দেখো, বেশ ভালোই লাগবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।